আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের দোয়াখানা কবুল করে নাও। রব্বুল আলামিন বিরিগুল্লাহ যুব সমাজ কর্তৃক আয়োজিত হিলফুল ফুজুল সংগঠন উদ্যোগে যে কোরআনের মেলা বসাইলো, আল্লাহ গো দীর্ঘ 16টি বছর জালেমের হাসিনার কারণে এরকম কোরআনের মাহফিল আমরা করতে পারি নাই। আয় আল্লাহ, আমার যুবক ভাইরা, মেশকাত শরীফ ভাই, রাসেল ভাই সহ যারা যুব সমাজ এলাকাবাসী যারা আছে, আল্লাহ শ্রম দেয়া, বুদ্ধি দেয়া, টাকা দেয়া, আমার বয় বিরুদ্ধ বাবাজিরা সহ আমার সামনে বসে যারা ময় মুরব্বী বসে আছে, আয় আল্লাহ অনেক মা বোনেরা সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ গো মেহেরবানি করে এদের তামাম জিন্দিগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলে যারা সহযোগিতা করে তার মধ্যে ফজলুল বারী ভাই আছে, মাহফুজার রহমান আছে, মিরাজুল ভাই, আরাফাত ভাই, রাজু ভাই, বাবু সাহেব, জুয়েল হাসান হাবিব, হাসান শরীফ, মিসকাত শরীফ, আব্দুল মান্নান মিসকাত হাবিব, আব্দুল আলিফ মাহমুদ আছে, হামিদ ভাই আছে, ফোরকান ভাই, আব্দুল কাফি, আজহার আলী, শফিকুল জাহাঙ্গীর, রবিন, আবু রায়হান, বেলাল ভাই সহ আল্লাহ যারা সহযোগিতা করেছে, আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ এই মাহফিল তাদের জন্য নাজাতের জারিয়া বানায়া দাও। আল্লাহ মাহফিলে গত বছর ছিলেন আরাফাত ভাই, এই বছর আমাদের মাঝে নাই, তার জন্য দোয়া করি আল্লাহ তার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, রাত্রি যখন গভীর হয় আরশ আজিমের দরজাগুলো খুলে যায়, সমস্ত দোকানপাট অফিস আদালত তালা পড়ে যায়, জান্নাতের দরজাগুলো তোমার রহমতের দরজাগুলো টাস টাস করে খুলে যায়। আয় আল্লাহ, রাত্রি 9:30 পার হয়ে গেছে, তোমার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলে মেহেরবানি করে আল্লাহ এই শীতের রাত্রিতে আল্লাহ আরামের ঘুমকে হারাম করে তোমার বান্দার হাত বাড়াইছে, আল্লাহ মেহেরবানি করে তাদের জিন্দগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও তোমার বান্দাদের জীবনেরই সব গুনাহ, মাফ করো, মাফ করো মাওলা। যারা ঘুমায় আছেন কবরে, মাফ করো, মাফ করো মাওলা। যারা হাত তুলেছে এই মোনাজাতে, যত গুনাহ করেছি মাওলা হায়াতে, মাফ করে দাও গো মাওলা নিজ গুণে, যত গুনাহ করেছি মাওলা হায়াতে, মাফ করিয়া দাও গো মাওলা নিজ হাতে। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, তুমি সারা ওই কবরে সাথী নাই। আল্লাহ, আমার অনেক মা বোনগুলো দূর দূরান্ত থেকে এসে পর্দার ভিতরে বসে কোরআনের কথাগুলো শুনতেছে। আল্লাহ গো, কিয়ামতের কঠিন মুসিবত দিনে আমার মা বোনদের জন্য তুমি আল্লাহ বড় জান্নাতের ব্যবস্থা করে দিও। আল্লাহ, দীর্ঘ 16টি বছর আমরা হাসিনার জুলুম থেকে বাঁচতে পারি নাই। আল্লাহ তোমার কুদরতি ফয়সালা করে জালেম বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ সব কিছু দেখলাম গো আল্লাহ, আগামীতে রাজ ইসলামের রাজনীতি, ইসলামে কোরআনের রাজনীতি দেখি নাই। আল্লাহ কোরআন সংসদ পর্যন্ত তুমি আল্লাহ পৌঁছায়া দাও। আল্লাহ বুড়া বাবাদের হাত বাড়াইছে, তুমি বলেছো চুল পাকা দাড়ি পাকা মুরব্বীর হাত বাড়াইলে এই হাতটা তুমি ফিরাইয়া দিতে লজ্জা পাও। আল্লাহ, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। আল্লাহ সর্বশেষ জীবনের সকলের একটি আশা, আল্লাহ মক্কা মদিনার মুসাফির না বানাই আল্লাহ আমাদের কবরে নিও না। আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবান বন্ধ করে দিও না। আয় আল্লাহ আমাদের মুখটা বাঁকা করে দিও না, মুখের আওয়াজ বন্ধ করে দিও না। আল্লাহ ইসলামী আন্দোলন করতে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লাহ মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যত প্রাণ ঝরে গেছে আল্লাহ সকলের কবরটাকে তুমি আল্লাহ জান্নাত দিয়ে দাও। আল্লাহ গতকাল চট্টগ্রামে আমার এক ভাই সাইফুল ইসলাম ভাই মারা গেছে, আল্লাহ তার ভাইজানের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের মাঝে অনেক অসুস্থ আছে আল্লাহ, বিশেষ করে আমার আব্বা জান নামাজ পড়ে বাড়িতে যাওয়ার সময় মোটর সাইকেল উপর দিয়ে উঠে দিয়ে পাওটা ভেঙে গেছে। আল্লাহ ভয়বিরুদ্ধ মানুষ নামাজ পড়তে পারে না, আল্লাহ তুমি তাকে তাড়াতাড়ি সুস্থ করে নামাজে পৌঁছায়া দাও। আল্লাহ মৃত্যুর সময় আমাদের সকলের জবান দিয়ে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।